আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আসলে দেখেন ভেড়াগুলোরে কোন জায়গাতে আমি খাওয়াইতেছি। আসলে ভেড়া বা গারল নিয়া বা ছাগল নিয়ে মাঝে মধ্যে এমন কিছু সমস্যার সম্মুখীন হতে হয় যে দেখবেন যে চতুর্দিক দিয়ে শুধু ফসল আর ফসল, আসলে কোথাও কোনো জায়গা ফাঁকা নাই, মানে বিন্দু পরিমাণ জায়গা ফাঁকা নাই যে ভেড়াগুলোর মাঠে চড়াইয়াম। যার কারণে শুধু এই ফিশারি ফাটটার মাঝে আছে অল্প একটু জায়গা, সেই জায়গাতেই মানে ভেড়াগুলো চড়াইতেছে। দেখেন ঘাস একবারে নাই, মানে ঘাস নাই বললে চলে। আর একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, যদি মনে করেন যে মাঠে ঘাস না হতে হাতে কিন্তু ভেড়া খাইব, যদি আপনি ভেড়াগুলো সারাক্ষণ বা সারাদিন এই মাঠে চড়াইতে পারেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন কোনো না কোনো পর্যায়ে এটার পেট ভরে যাবে। আর ভেড়া পালতে গেলে সবচেয়ে বেশি যেটা দরকার হলো সেটা হলো ওদের প্রতি ভালোবাসা বা ওদের প্রতি একটা টান বা ওদের একটা যত্ন বা কেয়ারটেকার। যদি ওদেরকে সঠিক সময়ে সঠিক পরামর্শ নিয়ে সঠিক যত্ন দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে ওইগুলো আপনারা কোনোদিন ঠকাবে না। আর দেখেন রাস্তার পাশে মানে ফিশারি পাড়ে হালকা হালকা করে চড়াইতেছি, যেহেতু এখন চারণভূমি নাই বললেই চলে। তো আপনারা যে কোনো সময় যে কোনো বিপদে পড়েন ইনশাআল্লাহ ঘাবড়াবেন না। একটা জিনিস মাথায় রাখবেন যে রিজিকের মালিক আল্লাহ। তো ওইগুলা যেহেতু ঘাসের শর্ট, সেক্ষেত্রে হয়তো আগলা ঘাসের যোগান দিতে হইব, নয়তো বা সাইলেক্স খাওয়াইতে হইব। যেহেতু আমার অল্প কয়টা সাইলেক্স আছে বা সাইলেক্স করে রাখছিলাম, তো মোটামুটিভাবে মাঠে হালকা কিছু ছড়ায় তারপর আবার সাইলেক্স দিই। তো একটা কথা বুঝতে হইব যে কখন যে কি সমস্যা হয় আপনি, যার কারণে আমি সবাই বলি অল্প দিয়ে শুরু করেন, 5টা বা 10টা দিয়ে শুরু করেন, একটা বছর লালন পালন করেন। একটা বছর লালন পালন করার পরে বুঝবেন যে কোন সময় কোন জিনিসের শর্ট পড়ে। আর এই সময়টার যদি আপনি ব্যবস্থা নিতে পারেন, তাইলে হইলেন আপনি পারফেক্ট খামারি বা মানে দক্ষ একজন খামারি। আর সারা বছরই কিন্তু এরকম সমস্যা থাকবো না, মাঝে মধ্যে এইরকম সমস্যা হইব। হয়তো বা ঘাসের যদি শর্ট থাকে, হয়তো বা এক্সট্রা ঘাসের যোগান দিলেন, নয়তো বা সাইলেক্স থাকলে সাইলেক্স দিয়ে যোগান দিলেন। মানে যেই কোনো পর্যায়ে ওইগুলোর যদি আপনি ভরপুর পেট খাওয়াইতে পারেন, হয়তো 1 মাস, 1.5 মাস, 2 মাস ঘাসের শর্ট হইতেও পারে। আমাদের এদিকে হয়। এখন যেমন বর্তমানে ঘাসের সংকট, যার কারণে এই ভেড়াগুলোর হয়তো আমি পর্যাপ্ত পরিমাণ খাবার দিতেছি না, কিন্তু আমার কাছ থেকে আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছি যেন ওদেরকে মানে খাবার দিয়ে পেট ভরাইতে পারি। যার কারণে এখন বর্তমানে আমার কোনো দিকে যাওয়া হয় না, যেমন কোনো বাজার, হাট ঘাট, হয়তো ভেড়া কিনতাম যাই বা বেচতে যাই, ওই রকম কোনো জায়গায় যাওয়া হয় না। মানে মোটামুটিভাবে এই ভেড়াগুলা নিয়ে আসি। এখন বর্তমানে মনে করেন যে ছোটো বড় প্রায় 95 পিস আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি মনে করেন যে ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই একটা like, comment, share করে দিবেন। আর যদি কেউ নতুন অবস্থায় খামার শুরু করতে চান, যে কোনো তথ্য বা পরামর্শ লাগে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করেন অথবা ফোন দিয়েন, যতটুকু পারি ততটুকু ধারণা বা তথ্য দেওয়ার চেষ্টা করব। আর ওইগুলো যদি আপনি মানে মন থেকে ওদের প্রতি ভালোবাসা থাকে, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবেই। অন্য যে কোনো খামারের চাইতে বা যে কোনো ব্যবসার চাইতে গরু কোন, ছাগল কোন, হাঁস কোন, মানে এই ভেড়াগুলা কিন্তু অত্যন্ত মানে সহজভাবে লালন পালন করা যায়। তো দেখেন রাস্তার পাশে একা একাই আমি রাখতেছি, মানে এত বেশি ডিস্টার্ব।